নিচে আসো আসো চান্দু আমার পিছিয়ে পিছিয়ে আসো, আসলেই হবে, আসলে এই যে চান্দুকে পেয়ে গেছি আমরা। এই প্রথম রাউন্ড একটা, এই যে প্রথম রাউন্ড আমরা। সো কী অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। I am T F BOTLA GAMER, আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। এই ভিডিওটি হচ্ছে চ্যালেঞ্জিং ভিডিও। টাইটেল এবং থাম্বনেল থেকে তো বুঝতে পারছেন এই ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। আর বেশি বক বক না করে তাহলে ভিডিওটি স্টার্ট করে দেই, স্টার্ট। তাহলে প্রথম রাউন্ডটা শুরু হয়ে গেল। তো আমরা প্রথম রাউন্ডে মিনি ইউজি কিনবো, যেহেতু আমরা চ্যালেঞ্জিং ভিডিও বানাচ্ছি। প্রথম রাউন্ডে মিনি ইউজি কিনে ফেলে দেবো আমরা। আমরা মিনি ইউজি কিনে ফেলি, কিনে ফেললাম। এখন আমরা সব কিছু ফেলে দেবো, শুধু আমাদের কাছে ওয়াল থাকবে। সো দেখি আমরা পারি কিনা। এই যে চান্দু আমাদের সামনে, চান্দুকে নিচে নিয়ে আসতে হবে। নিচে নিচে আসো আসো চান্দু আমার পিছিয়ে পিছিয়ে আসো, আসলেই হবে, আসলে এই যে চান্দুকে পেয়ে গেছি আমরা। এই প্রথম রাউন্ড একটা, এই যে প্রথম রাউন্ড আমরা ভিক্টোরি পেয়ে গেলাম। দেখি দ্বিতীয় রাউন্ডে কি হয়। দ্বিতীয় রাউন্ড এসে পড়েছে আমাদের। দ্বিতীয় রাউন্ডে আমরা মিনিউজি ফেলে দেব, সব কিছু ফেলে দেবো, শুধু আমাদের কাছে ওয়াল থাকবে, ওয়াল এবং মেডিকেট। দেখি আমরা এবার চান্দুকে কি টিক্স খাটিয়ে মারতে পারি। চান্দু ওইখান থেকে আমাদেরকে মারার চেষ্টা করছে। চান্দু আসো আসো, চান্দুকে এদিকে নিয়ে আসতে হবে। এই যে চান্দু এসে বলছে, চান্দুকে একটা একটা একটা, এই যে লেগে গেছে আমাদের চান্দু শেষ। দ্বিতীয় রাউন্ড আমরা ভিক্টোরি পেয়ে গেলাম। তৃতীয় রাউন্ড দেখি কি হয়, তৃতীয় রাউন্ডের ফলাফল দেখি কি হয়। দেখি কি গান কিনে, দেখি কি গান নিতেছে। এগুলো ফেলে দিই আমরা আগে, দেখি কি গান কিনে, তাহলে ফেলে দিতে হবে আমাদের এটা সব কিছুই। ও এবার কিনেছে এডাব্লিউএম আর পি নাইনটি কিনেছে। আমরা সব গান ফেলে দিছি। এখন আমাদের ক্যারেক্টারটা ফুল হয়ে গেছে। চান্দুকে এদিকে আনতে হবে। চান্দু আসে আসে, এই যে আস্তে আস্তে চান্দু, চান্দুকে এই যে আটকে দিয়েছি। চান্দু এই যে পিছিয়ে চলে গেছে। চান্দু চান্দু আর একটা একটা এই যে শট। আমরা তৃতীয় রাউন্ড বিক্রি পেয়ে গেলাম। এখন আমাদের চতুর্থ এবং পঞ্চম রাউন্ড বাকি আছে। দেখি আমরা এই দুই রাউন্ড ভিক্টোরি করতে পারি কিনা। এর গানগুলো ফেলে দিই এখন, এডব্লিউএম এবং পি নাইনটি। এখন স্মুথগুলো আমরা ফেলে দিই। আমাদের ক্যারেক্টার এখন ফুল হয় না, আমাদেরকে এখন ওর থেকে দূরে থাকতে হবে যাতে ও মারতে না পারে। এই যে উপরে থেকে এখানে মেরে দিয়েছিল আমাদের। কারণ আমরা এখন ডামের ভিতরে চলে যাই, দেখি এখানে ওয়েট করে ওর জন্য। আমাদের ক্যারেক্টারটা ফুল হওয়ার সাথে সাথে ওর কাছে আমরা চলে যাব ওকে মারার জন্য।
ক্যারেক্টারটা ফুল হয়ে গেছে এখন। এই চান্দু এদিকে এসেছে, চান্দুর পিছু পিছু যেতে হবে। চান্দু আমাদেরকে এখনো দেখেনি, চান্দুকে আটকে দিয়েছে। চান্দু চান্দু একটা একটা, এই যে দা চতুর্থ রাউন্ডও ভিক্টোরি পেয়ে গেছি। আমাদের শুধু পঞ্চম রাউন্ড বাকি, দেখি পঞ্চম রাউন্ডের ফলাফল কি হয়। দেখি পঞ্চম রাউন্ড ভিক্টোরি করতে পারি কিনা। ভিক্টোরি বলতে আমরা বইয়ে পেয়ে যাবো পঞ্চম রাউন্ড যদি ভিক্টোরি করতে পারি। এবার আমরা কিছু কিনবো না, দেখি আমাদেরকে কি দেয়। স্মুথগুলো ফেলে দিলাম আগে, দেখি আমাদের আমাদেরকে এবার দিয়েছে ড্রাগন আপ এবং ব্যাক্টর। থাক, ওগুলো আমরা ফেলে দিয়েছি। দেখি চান্দু চান্দু কোন দিকে, এখন একটু লুকিয়ে থাকতে হবে ওর থেকে। ওই যে আমাদের দিকে আসতেছে, ওর পিছিয়ে পিছিয়ে যেতে হবে এখন। চান্দু তো এই যে ঘুরান দিয়ে গেছে গা, চলে গেছে এই সাইডে। যে চান্দু চান্দু আমাদের ক্যারেক্টারটা ফুল হয় না, ক্যারেক্টারটা ফুল হওয়ার সাথে সাথে ওদেরকে মেরে দিতে পারবো আমরা। এই যে চান্দু চান্দু এক সেকেন্ড দিকে দিকে আমরা ক্যারেক্টার ছাড়া মারতে পারি কিনা। ক্যারেক্টার ছাড়া পারলাম না, দেখি এখন ক্যারেক্টার দিতে হবে। চান্দু চান্দু একটা শট, ও মাই গড, আমরা ভিক্টোরি হয়ে গেছি পঞ্চম রাউন্ডও এবং ভুইয়া হয়ে গেছে। এখন দেখবো আমরা আমাদেরকে কত ড্যামেজ দিয়েছে মোট। আমাদেরকে মোট ড্যামেজ দিয়েছে দুইশো ছয় ড্যামেজ, এবং আমাদেরকে ওরকম ড্যামেজ দিতে পারে নাই ওই, আমরা তার আগে ওকে ক্যারেক্টার দিয়ে মেরে দিয়েছি। সো তাহলে আমরা গেমে ফিরে যাই। সো গাইস, ভিডিওটা কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিওটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর উপরে ফেসবুক পেজ এবং টিকটক আইডির নাম দেওয়া আছে, সবাই ঘুরে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।